বোমা, ও বোমা,
কি হয়েছে আব্বা, ডাকতেছেন কেন?
রাহিবান তোমারে কে রে? তুমি তো আমার একটা কথা শুনো না।
কি কোন আব্বা, আমি আপনার কোন কথাটা আবার শুনলাম না।
কোন কথা শুনো না? এই যে তুমি খালি মাছ রান্ধো, মাংস রান্ধো, ওটা রান্ধো ওটা রান্ধো, আমি তো না খাবার মন ধর না। আর আমি যেটা কই সেটা কথা শুনো না কে?
আপনার কি খাবার মন ধরে কোন সে আমারে?
আমি যে তোমারে কই যে আমার ঘরে নাইয়ের পাতা ভর্তা দিয়ে ভাত দিও।
আব্বা আপনি এটা কথা কইলেন, ঘরে গরু মাংস রান্তাছি, মাছ রান্তাছি, হেডি বাদ দিয়ে নায়ের পাতা ভর্তা দিয়ে ভাত খাবেন, আপনার রুচিও দেখি একবারে।
আরে বোমা, নাইয়ের পাতার মধ্যে কুষ্টি আছে, ভিটামিন আছে, ওইগুলো খাইলে শরীর তাজা থাকে, তনতনা থাকে।
গেছে। বুঝছি আব্বা, আপনার একবারে লায়ের পাতা ভর্তা খাওয়ার নাকি মনটা একবার সুইটে গেছে গা, তাই না? আপনি চিন্তা করেন না, ভাত এখনো পুরাপুরি হয় নাই, আইসালে আছে, আমি ওখানে যাইয়ে নায়ের পাতা ভর্তা করে আপনারা ভাত দেবো নে, ঠিক আছে?
ঠিক আছে বৌমা, তাহলে পাতা বার্তা কইরো, আমি বাজারে কোন আইয়া খামুনি।
আচ্ছা আব্বা তাড়াতাড়ি আইন, আমি কিন্তু ভর্তাটা করতে।
আর যে বলার ঠিক মতো যে দক্ষিণ পাড়া ক্ষেত্রে কাম করবার কইও।
আচ্ছা ঠিক আছে। কি কইছে শ্বশুরের আবার শ্বশুর বলে নায়ের পাতা ভর্তা খাবার মন ধরছে।
কি হয়েছে তোমার? কি হয়েছে?
আরে কি আর হইব, আমি তো সারাদিন কোনটা তুই কোনটা করবো ঠিক পাই না, সংসারে ব্যাগ কাম আমার একা সামলাইতে হয়। তোমার বাপে কি কই গেল জানো?
কি কয় আমার বাপে?
কি আর কইব, তোমার বাপের এখন নতুন করে ভর্তা ভাত খাবার মন ধরছে, নায়ের পাতা ভর্তা খাবো, হেডি করতে যাইতাছি।
আচ্ছা ঠিক আছে, সাইডে লাইয়ের পাতা আইনে ভর্তা করে দাও, আমারও খিদে লাগছে, আমারও দিও।
হ হ যাও, তোমারও দিব না তোমার বাপরে দিব না, আমার নিজের চিন্তা তোমার নিজের কখনো করন লাগে না, কর্ম কোন সুমকা তোমাকেও তাই তো ভাবি করতে করতে তোমার জীবন শেষ। প্রতিদিন এত করে জামা কাপড় গুছাই দেয়, বাপের দাদাই নিজের দাদাই সব কাজও, আমার জানি জীবন না। এখন আবার এত কিছু রান্না করছি, আবার নায়ের পাতা ভর্তা করো, যাই করে দেই, কি আর করার আছে।
কত হানা গেলাম। হ্যাঁ, চিকিৎসা কি আমার চিকিৎসা কি খারাপ? হ্যাঁ,
উপরে সাপ টেহা তো ঠিকই নিলেন, কাম তো কোন হইল না।
আরে বেটা তোর তো ক্ষমতাই নাই, আমার ওষুধ কি খারাপ? ওষুধ ঠিক আছে কিন্তু বেটা তুই তো ঠিক নাই। হ্যাঁ,
টেহার বেলা তো ঠিকই নাও, দুই হাজার টাকা তো ঠেকে নিছাও।
আরে আরে দুই হাজার টেহা দিয়াই অস্থির হয়ে গেছাও গা। তোমার যে রোগ হয়েছে বুঝছাও কি, টেহা পাঁচ পাহি জমিন বেছানো লাগবো, তেস না সে না এই রোগ ভালো হবো।
তোমার লাগাল করবে যে দরকার নাই আমার, যাও গা তুমি, যাও গা তুমি।
আরে যা বেটা যা। হ্যাঁ বেটার বেটার নাই হলে ক্ষমতা বইরাহার আর দোষ হলে কবিরাজে। ওই ওই হালা, আমি কি তোরে চিকিৎসা কম করছি? আমি জান দেয়া পান দেয়া তোরে চিকিৎসা করছি। হ্যাঁ, হালারে কইয়া বাইসা খাবার নিকে হালাই কয় না, খায় না বাইসা, হালাই মাছ মাংস খাবার নিকে না করছি, হালাই বারে বারে হেড়াই খায়। তোর রোগ ভালো হবো?
লাউ গাছে একটা ভালো পাতাও নাই, সতীনরা সতীনরা আছে না, আমি যখন একটু আশা বন্ধ করে দেই তখনই এসে ফাঁকে ফাঁকে লাউয়ের পাতাগুলো কাইটে কেটে নিয়ে খাই হালায়। কে আমারে কয়া ভালো না যে বাজার থেকে পাতা কিনে এনে দাও, খার মন্দ হচ্ছে। আর আমার শ্বশুরের কথা কি কমু, এই বুড়া বয়সে ভালো মন্দ জিনিস খাওয়া বাদ দিয়ে শাক পাতা খাবার মন ধরছে। মানুষ ভালো জিনিস খাইবার চায়, গরু মাংস খাবার চায়, ইলিশ মাছ খাইবার চায়, আর হ্যাঁ নাকি পাতা ভর্তা খাবো। আল্লাহ গো, সাপ সাপ কেন কোনে আসো, আমার সাপে কামড় দিছে। ও মা গো,
আরে ভাবি কি হইছে আপনার? আরে ভাবি কি হইছে, আপনি চিল্লাইতেছেন কে?
ভাবি আমার সাপে কামড় দিছে ভাবি, আমি মনে হয় বাঁচুম না, আমার তাড়াতাড়ি করে বাড়িতে নিয়ে চলেন ভাবি, আমার বাঁচান।
আচ্ছা ঠিক আছে ভাবি, নন তো আপনার বাড়িতে নিয়ে যাই।
ভাবি তাড়াতাড়ি চলেন।
আচ্ছা নন নন।
হায় আল্লাহ, হায় আল্লাহ, আমার সর্বনাশ হয়েছে গো। হায় আল্লাহ রে, এই হর বাবু হর, আমার সর্বনাশ হয়েছে। হায় আল্লাহ গো, ওই যে আমার বলার বউ কটা নায়ের পাতা দিয়ে ভাত খাবার চাইছি, ওনে যাই ওই যে সাপে কামড় দিছে। আমি এখন কিবা করমু, আমার মাথায় বাড়ি রে, আমার সংসার শেষ হয়ে গেছে বাবা, আমি শিগগির চালু করে যাই।
কি ভাই কইরা গো ভাবি রে সাপে কামড় দিল রে ভাবি, ওই ভাবি
তোমার কিসের লেগে আমি নায়ের পাতা কাটপে দিলাম, তোমার নায়ের পাতা কাটপে দিয়েই তো আমার এই সর্বনাশ হইলো। এখন আমি কি করি?
ওই ভাই আপনি কান্দেন কে? আপনার বউ বাঁচবো না, আপনার একটা বিয়া করেন। আর শুনেন, বিয়া করলে কিন্তু আমার দাওয়াত দিয়ে।
তোর যে কথা, আমার বউ আমি কাটবো না কেডা কাটবো? আমার বউরে সাপে কাটে দিয়ে মাইরে ফেলাইলো, আর তোরা কস আমি কাটবো না তো কেডা কাটবো? হ্যাঁ,
তাহলে আমরা
আমার কি সর্বনাশ হয়ে গেল।
ভাবি, ভাবি।
কবিরাজ সাহেব, কবিরাজ সাহেব, এই যে এই যে আমার বউ মারে, শিগগির চালু করে বাঁচান।
এই এই আরে
কবিরাজ সাহেব, আমার বলার ঘরে শিগগির ভালো করে বিশটা আমার শিগগির চালু করে বাইসা খাই।
হাই রে হাই, এত ব্যস্ত হতে যাও গা, আমি তো আইছি, আমি ডেঙ্গু কবিরাজ, আমার একটা নাম কাম আছে না?
হ বাবা, আপনার নাম আছে দেখে আপনার নিয়ে আইছি, আমার বলার বউটার শিগগির চালু করে ভালো করে দেন
আরে চিন্তা নাই, আমি আইয়া পড়ছি না, আমার নাম হলো ডেঙ্গু কবিরাজ। আমি রুগী না ভালো করে কি যামু? হ্যাঁ, আপনি তো ব্যস্ত হয়েছেন কে? দেখেন আমার চিকিৎসার বাপ সাপ।
বাবা, চালু করে দেখেন গো,
এই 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 আপনার একটু শান্ত, একটু পিছিয়ে বসেন, পিছিয়ে বসেন।
একটু একটু পিছা বাবা।
আচ্ছা, কামড়,
এই কবিরাজ সাহেব, এনে উষা করেন কে?
আরে দেখতাছি যে কোন জায়গায় কামড় দিচ্ছে, এটা দেখন লাগবো না?
আরে এই জায়গায় তো কামড় দা নাই, কামড় দিছে যে গালে।
দিছে কানে? আহ, গালে কামড় দিছে, আমি দেখতাছি।
দেখেন কবিরাজ সাহেব, ভালো করে দেখেন, গালে কামড় দিছে,
আচ্ছা দেখতাছি। হাই রে হাই, এত জায়গা থাকতে আপনি ডোর এনে বাঁধছেন কে?
গলায় বাঁধছে কি রে, যাতে বিষটা নিচে না নামে সেই জন্য।
ও, যাতে গলায় বাঁধছেন, যাতে বীজ যাতে নিচে না নামা হারে।
হ্যাঁ
এ তো সেন একটা বুদ্ধিমানের কাজ করছেন।
কবিরাজ সাহেব, শিগগির চালু করে দেরি না করে বাঁচান।
হাই রে হাই রে, সুযোগ একটা পাইছি। এত বছর ধরে কবিরাজি করি, কিন্তু এবার চান্স পাই নাই। আজকে একটা সেইরকম একটা চান্স পাইছি। মানুষ আছে না, বোকা টোকা আছে, কাজ করে খুব জুতবা যাবো।
কবিরাজ সাহেব কি বাপ বানাইছেন, শিগগির চালু করে আবার রোগী বাঁচান।
আর রাহেন, এই রুগী আমি জীবনেও ভালো করতে পারবো না।
কে বাবা শিগগির চালু করে ভালো করেন, আমরা যা চান আমি তাই দিব। বুঝুন আমার ঘর চান, বুঝুন আমার বাড়ি চান, বুঝুন আমার দশ পাই জমি চান, তাও দিব। আমার বলার বলার
আর রাহে দশ বাহি জমিন তো লাগবো না, আপনি ও টেনশন করেন কা।
কি লাগবো
এই এই রুগীরে যে সাপে কামড় দিছে, মনে করেন মেলা মন তো জীবনে করছি, কিন্তু কি এই সাপের বিষ আমি নামাইতে পারবো না।
বাবা? আমরা যা চান তাই দিব। আমার বলার বড় বাঁচান।
একটা পদ্ধতি আছে।
কি
এবার কথাটা আবার কিবা কিরা কই
না বাবা, কই কই হালার সমস্যা নাই।
কই হালামু, এই রুগীরে যে জায়গায় কামড় দিছে বিষটা হইলো চুইসা নামান লাগবো।
হ্যাঁ বাবা, চুইসা বোঝনে বিষটা নামান, তা আমি রাজি আছি, সমস্যা নাই। তাও আমার বলার বড় ভালো করেন।
ঠিক আছে, আপনি কোনো টেনশন করেন না, আপনি ওই জন্য বসেন।
আচ্ছা আমি বললাম বাবা।
আহ আহ জীবন একটা সুযোগ পাইছি, আজকে সুযোগটা কাজে খাটিয়ে দিই। আহ তুই সব বিষ্ণু বাবু দেখছেন কবিরাজের কাজ কাম দেখেন, আপনারাও বেঁচায় থাকেন, ও বেঁচায় থাকেন। বিষ কি উঠপার চায়, হাই রে হালার যাই রে হাবরে, বিষ এত ডাবান ডাবাইছে। আহ ইমন সাপে কামড় দিছে। হ্যাঁ, আর কি বিষ আছে? এইখানে আছে নাকি? আর নাই, বিষ নামাই হালাইছি। আহ কেমন জায়গায় দৌড় বানছে কলসে।
আমি কই?
এই যে দেখছেন, দেখছেন,
আরে বাবি আপনি ভালো হয়ে গেছেন।
হ্যাঁ বোমা ভালো যাও,
বউ ভালো আছো তুমি?
এই যে এদিকে এদিকে এসো, এদিকে এসো। এখন হলো আমার হাজিরাটা দেন, আমি কাল চুপ করে খালি জামুগা।
পঞ্চাশ টাকা বেশি দিয়ে দিলাম ধরেন।
তাই নাকি?
হ্যাঁ বাবা, আমার বলার বড় ভালো করছেন, এই জন্য আমি দিলাম।
আচ্ছা, আমার নাম তো হুদাই ডেঙ্গু কবিরাজ না, বুঝছেন কি? আমি এর চেয়ে কঠিন কঠিন রুগী আমি জীবনে চিকিৎসা করি। আচ্ছা যাই, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে বাবা। বোমা এখন তোমার কি বেটাকে
আব্বা আমার তো ভালোই লাগতেছে, কিন্তু আমি ভালো হইলাম কিবা করে?
কে তোমার কবিরাজে ভালো করলো? গালের মধ্যে হাবি কাপড় দিতে ওই গালে গুনে সুইছে বিষ উড়াইছে, তুমি সেই জন্য ভালো হইলা মা।
হ্যাঁ, এটা কি কোন আব্বা?
হ্যাঁ হ্যাঁ
ওই বন্ড কবিরাজে কিনা আমার গালের মধ্যে চুমা দিয়ে চুইসা চুইসা বিষ বের করছে।
হ্যাঁ
ওরে তো আমি দেখে জানাম। আব্বা আপনি কাম করেন, আপনি একটা বুদ্ধি দিতাছি শুনেন।
কি ঠিক আছে বোমা, ঠিক তাই করো।
আপনি খালি আমার কথা মতো কাম করেন। এই যে শুনো, তুমি খালি হইয়া পড়ো।
ওই তোমরা যাও,
চলো চলো আমার লগে চলো,
যাবো মা, আমি রইলাম।
চলো বাবু চলো।
আজকে কে কবিরাজ তোরে আনচাসি আমার পোলার বয়ালি আজকে এই যে আমার পোলা ভালো করা লাগবো না, ভালো করে তুই গেলি তোরে আজকে একবারে হিল দিয়া শেষ এ গালে ও গালে সমানে শেষ। আয় আজকে
চিকিৎসা করলাম, খুব ভালো লাগলো। এই ভাই রুগী পাইলিছে না, চিকিৎসা খালি করবার মন রে। হ্যাঁ রুগীটার গাল নাকি।
কবিরাজ সাহেব, এই যে কবিরাজ সাহেব, শুনেন যাইেন না, আপনি এই যে আমার বিষ নামাই এলেন না, আমি তো ভালো হইছি জানেন না।
হ্যাঁ
ওই সাপে রাগ করে এখন আবার উঠে এসে আমার জামাইরে কামড় দিছে, তাড়াতাড়ি করে আহেন আমাকে বাড়িতে।
আরে আরে রাহো, হাফের তো দেখি কোনো বরাদ্দই নাই। হ্যাঁ সবাই তোমারে এত কষ্ট করে এত মন্ত্র বইরা তোমার ভালো করলাম, আবার ঘুরা ঘুরা হাফে আবার তোমার জামাই যে গেছে।
আপনি কথা কইয়া সময় নষ্ট করতেছেন, আমার জামাইটা পড়ে যাবো, তাড়াতাড়ি করে আহেন আপনি, আহেন আহেন চালু আহেন
আচ্ছা হাই রে হাই রে করছেন,
আসেন। আল্লাহ গো কি অবস্থা হয়ে গেল আমার জামাই, তাড়াতাড়ি আহেন।
হাই রে হাই রে, অনেক কামড় দিছে।
এই যে এই যে
হ্যাঁ দেখতেছি
আপনি আগে দেখেন সেরে সাপটা কত বড় খারাপ, আমারও তো কামড়াইছে কামড়াইছে, আবার আমার জামাইটাও কামড়াইছে। আরে এনে না তো কামড় দিছে এই যে এই জায়গায় পাছায়।
পাছায় কামড় দিছে। হাই রে হাই রে, এদিকে আসো এদিকে আসো।
হ্যাঁ
যাবো মা, যাও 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 তুমি যাও।
হাই রে হাই রে, এটা হলো কঠিন সাপ দেখি। এখানে বসো, এখানে এখানে আসো আসো।
এইখানে কেন
হ আমি রুগী যাতাছি।
কবিরাজ সাহেব, এই জাইরা তো এই বিষ নামান যাবো না, কারণ
কেন?
এই কবিরাজ সাহেব ব্যাপার বুঝলাম না, আপনি ওরে অনেক গামছাতে বাঁধে তোরবার কইলেন, আমার পোলা শিগগির চালু করে ভালো করে রাখবো।
আমার
আরে আমি তো ভালো করবানি গাই তো ই করছি, বোঝেন না কে?
আপনি আমার কথা শুনেন, আমারও যাই সাপে কামড়াইছে আমার জামাইরও কিন্তু সেই একই সাপে কামড়াইছে।
হ্যাঁ
আপনি আমার বিষ মুখ দিয়ে চুষে নামাইছেন, আমার জামাইটা তো আপনি নামবো না, একই তো সাপ।
আরে বুঝেন না, আপনি হলো মহিলা মানুষ আর হলো পুরুষ মানুষ, বোঝেন না কে?
কবিরাজ সাহেব, আপনার চিকিৎসা করলে আমার পছন্দ হইতাছে না, আমার বিষ দেওয়া করে নামাইছেন, আমার জামাইয়ের বিষ অবাক করে নামার লাগবো।
ও
তাড়াতাড়ি করে মুখ দিয়ে চুষা তারপরে আপনি এসে বিষটা তুলেন।
এটা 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 এটা
আহেন
এই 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 কবিরাজ সাহেব
এটা
আহেন
শিগগির চালু করে বিষ বিষ ওড়ান,
এই যে এটা আরে
তাড়াতাড়ি বিষ নামান,
বিষ ওড়ান।
এই যে এই যে
নামান বিষ।
ওই কি হয়েছে? হ্যাঁ
এই যে এই যে
আরে ভাই আর কইও না, এই যে কবিরাজ আমারে সাপে কামড়াইছিল আমার গালের মধ্যে,
হ্যাঁ একবার শুরু করে মারো।
ও বুঝছি।
রাখ
মনে করো যে
এই এই কবিরাজের বাচ্চা আজকাল ওই ওই আমার পোলার বরে কামড় দিছাল হলো গালে, তুই গালে কোনে সুইসা উড়াইছা, এখন আমার পোলারে কামড় দিছাল হলো গুয়ার মধ্যে, এই গুয়ার মধ্যে কোনে সুইসা দিছু না, শিগগির চালু করে উড়া, নাহলে তোর
রাখ, এই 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 যে এই যে এটা পারবো না, এটা অসম্ভব।
অসম্ভব তাই না?
এই যে এই যে এই
হ্যাঁ।
হ্যাঁ তুই কবিরাজি করো না ভণ্ডামি করো?
যে দর্শক ভাইরা, এই যে দর্শক ভাইরা, এই যে এই যে কান ধরলাম, আর বাকি জীবনে বন্ডামি কইরা কবিরাজি করব না। দেখছেন তো কবিরাজি করবার গেলে কি অবস্থাটা হয়।